গণমাধ্যমের অফিসে হামলা ও ভাঙচুর, এটা প্রতিবাদের ভাষা নয়, গাজী Ataur Rahman. গণমাধ্যমের অফিসে হামলা ও ভাঙচুরের ঘটনার নিন্দা জানিয়েছে Islamic Andolon Bangladesh. দলের যুগ্ম মহাসচিব ও মুখপাত্র Ataur Rahman বলেন, কোনো পরিস্থিতিতেই সংবাদ মাধ্যমে হামলা প্রতিবাদের ভাষা হতে পারে না। দলের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া সম্পাদকের পাঠানো বার্তায় বলা হয়, কিছু পত্রিকার ভূমিকা নিয়ে আপত্তি থাকলেও আইন নিজের হাতে তুলে নেওয়া গ্রহণযোগ্য নয়। সংগঠনটি জানায়, এ ঘটনার সঙ্গে কোনো রাজনৈতিক বা ধর্মীয় সংগঠনের সম্পৃক্ততা নেই এবং এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। বার্তায় দেশকে অস্থিতিশীলতা করার অপচেষ্টা থেকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। একই সঙ্গে দেশবাসীকে ধৈর্য ও সংযম বজায় রাখার এবং গণমাধ্যমকে দায়িত্বশীল ভূমিকা পালনের অনুরোধ করা হয়েছে। Rafiza Islam desk report, Azeemah T V.